আসসালামু আলাইকুম। আমরা ফজল ভাই আমরা হজযাত্রী হিসাবে আমরা আনছিলাম এই জায়গা জায়গার উপরে। আমরা যে নিয়ত করি আসলাম সারা নিয়ত আল্লাহ আমরা পুরা হইছে। আর আমরা বেমার আজার আসলাম এইদিকে মানে কিছু চেষ্টা দিছে।
আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। আমরা যে আমরা ফজল ভাইয়ের সঙ্গে আমার কারণে সব জিনিস দেখলাম, সারা বুঝতাম পারছি আর খুব আরাম পাইছি। আমরা আমরা রে সুন্দর মতো উমরা করাইয়া মক্কা থেকে মদিনা থৌসাইছই, আর মদিনা থৌসাইয়া আমরা রে জিয়ারত করানি লইছই, আর তো হেফাজত করছেন। বেমার আজার পড়লে আমরা রে ঔষধ বুকি আনিয়া দিছইন, হসপিটালও লইয়া দৌড়াইছেন, বহুত আরাম পাইছি ইনশাল্লাহ। আর আমিও বেআরাম আসলাম, এখন কিছু বেআরাম কমছে।
ইনশাল্লাহ আমরা ফজল ভাইয়ে যেটা করছেন এটা খুব ভালো করছেন। আমরা অনেক সাহায্য সহায়তা করিয়া আনিয়া জায়গায় জায়গায় নিয়া তাইন সঙ্গে লইয়া নিয়া দেখাইছেন, দেখাই খাইয়া রিয়াজুল জন্নত বা অন্যান্য আরও কিছু সব কিছু দেখাইছেন। দেখাইয়া আমরা রে মানে ইয়ে করছেন, সাহায্য করছেন আর গাড়ি দিয়া নিছইন আনছইন। এরপরে আমরা সব গেছি একসাথে গিয়া এখানেও দোয়া দরুদ করিয়া দুই এক দুই রেখাত নমাজ পড়ছি, পড়িয়া আইছি। আইয়া আমরা আমরা খুব উপকৃত হয়েছি।
আলহামদুলিল্লাহ, নর্থ ইস্ট ইন্ডিয়া ট্রাভেলসের মাধ্যমে আমরা যে হাজিগুলো আসলাম গত একত্রিশ ডিসেম্বর, একত্রিশ নভেম্বর,
একত্রিশ অক্টোবর, নভেম্বর একত্রিশ অক্টোবর।
একত্রিশ অক্টোবর। তো আমরা যেভাবে কথাবার্তা করা হয়েছিল যে বিশ দিনের আমরা প্যাকেজ বিশ দিন আইতাম, আমরা ইনশাল্লাহ একত্রিশ অক্টোবর আমরা ইয়া ঢুকছি, ইয়া এক নভেম্বর ইয়া মক্কা শরীফ ইয়া ঢুকছি। ঢুকি এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমরা মক্কা শরীফও রয়েছি, আর এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমরা মদিনা শরীফ ইনশাল্লাহ আমরা বিশ দিন পুরা জায়গাত পাইছি। আমরা লোকাল জিয়ারত একটা করে দেখানোর কথা করানোর কথা আসলে জায়গাত আমরা দুই দিন করি, আমরা মদিনা দুই দিন এবং মক্কা শরীফ দুই দিন করি আমরা লোকাল জিয়ারত করানি হয়েছি আমরা। এবং হোটেল যেগুলাতে বইছি একদম আমরা হরম শরীফের দ্বারো, মক্কা শরীফ হরম শরীফের দ্বারো পাইছি, মদিনাতেও আমরা দ্বারো পাইছি। আমরা অন্য অন্যগুলো আমরা তো ইনশাল্লাহ আমরা সময় যে সময় যেখানে আল্লাহর হুকুম এটা তো আমরা পালন করছি, এর বাদে এক্সট্রা সময় যেখানে আমরা কিছু ঘোরাঘুরি করছি, ঘুরিয়া দেখছি। অন্যান্য ট্রাভেলসের হাজিগুলো আইয়া যেভাবে কষ্ট করতে, যেভাবে আটি আইতে সময় নমাজে এক ঘন্টা সময় লাগে যায়, হলে জমাত পায় সুবিধা আমরা ফার্স্ট জমাতে আমরা নমাজও করতে পারছি, কোনো অসুবিধা হয়েছে না, ঠিকমতো আমরা তোয়াফও করতে পারছি, আমরা কোনো অসুবিধা নাই। বিশ দিনও আমরা পুরা পাইছি, খানি পানিরও আমরা কোনো ইনশাল্লাহ অসুবিধা হয়েছে না। আমরা আবার সময় আমরা মাত আসলো জায়গা থেকে আন পাতিয়ালা থেকে আমরা আনচন কোটামনি থেকে আবার নিয়ে কোটামনি দিতা যেভাবে আমরা কথা দিয়া নর্থ ইস্ট ইন্ডিয়া ট্রাভেলসে আসলো, সেই কথা মতো বরং আরো বেশ আমরা ফেসিলিটি পাইছি। আমরা যা আমার মনে হয় যে আমরা যারা আসি বাইশ জন, বাইশ জনের মধ্যে আমরা সব খুশি এটার উপরে যে। আর আমরা ও কথাও আমরা চেষ্টা করবো, আমরা থেকে যদি কেউ আমরা আত্মীয় থেকে হওয়াতে আমরা এই ট্রাভেলসের মাধ্যমে আমরা সহযোগিতা সহযোগিতা করিয়া দেবাই মুজে ও ট্রাভেলসে যাও। আইসি আবার জিদ্দা থেকে আমরা মফরুল মফরুল হোসেন ভাইকে আমরা রিসিভ করিয়া লগে লগে আমরা নাস্তার ব্যবস্থা তাই করিয়া দিয়া তাই লগে করে আমরা লইয়া আইয়া মক্কা শরীফ আনিয়া আমার ফজল ভাই দুজন আসলা। পয়লা দিন আমরা লইয়া উমরা করাইছিলাম, কিন্তু অন্যান্য ট্রাভেলসে আনিয়া একদিন আনিয়া রাস্তা চিনাইয়া দিয়া শেষ। কিন্তু এরা আমরা লগে মদিনা তো তিন দিন করে আমরা চিনাই জোগান যখন এলো আমরা তিন দিন করে লইয়া গিয়ে উমরা করছি, এর বাদ বাকি তো আমরা নিজে নিজে গিয়া করছি। ইনশাল্লাহ এটা আমরা সারা আমার মনে হয় একমত আমরা খুশি উন্নত।
জি জি।
আমরা গতবিরে আমি গতবিরে আমি নিজে আসলাম আজ থেকে ছয় মাস আগে। এই ট্রাভেলসের মধ্যে আমরা সাতাত্তর জন আসলাম, বত্রিশ জনের আল্লাহর কমেছে যে আতুল জন্য দুই টাকা তোমার করতাম পারছি, বাকি পঁয়তাল্লিশ জনে পারছেন না করে।
হুম।
দুই বিরে আমরা বাইশ জনের বাইশ জনে আমরা সুযোগ সুবিধা পাইছি। আমরা বেটি মানুষের সকাল আটটায় সুযোগ পাইছি যে আতুল জন্য থেকে দুই জুম্মা দিন শুক্রবার হলো দুই টাকা দিয়ে নমাজ পড়িয়া বেটি মানুষ আইছে সকাল আটটায়।
জুম্মার দিন আসলেন।
আর আমরা জুম্মা নমাজ পড়িয়া বেটা মানুষের দেবো আমরা ইনশাল্লাহ গিয়ে আমরা দুই টাকা নমাজ পড়িয়া আমরা পাইছি। আমরা কোনো দিক দিয়ে আমরা।